আজকে এসেছি M.P.P jewellers Barasat ব্রাঞ্চে। শেয়ার করব তোমাদের সাথে লেটেস্ট লাইট ওয়েট ও কিছু ব্রাইডাল জুয়েলারী কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। স্টোরের অ্যাড্রেস হলো 25 Jessore road, south, Barasat, Kolkata 700124। M.P.P jewellers Barasat ব্রাঞ্চে চলছে এখন দারুণ অফার। অফারটা তোমাদের একটু জানিয়ে রাখি, অফার চলবে 31 জানুয়ারি পর্যন্ত এবং অফারটা হচ্ছে সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট এবং ডায়মন্ড ও গ্রহরত্নের ভ্যালুর ওপর পাচ্ছ ফ্ল্যাট 7% ডিসকাউন্ট। আর যদি টোটাল পারচেস ভ্যালু 1.5 লাখ টাকা বা তার ঊর্ধ্বে হয়, তাহলে পেয়ে যাবে টোটাল পারচেস ভ্যালুর ওপর 5,000 টাকা flat discount, instant discount. Okay, এবার আমরা কালেকশন দেখব। অবশ্যই ভিজিট করো M.P.P jewellers Barasat ব্রাঞ্চে। আর এই সমস্ত গয়না তোমরা এই বারাসাত স্টোর ছাড়াও আরও তিনটে স্টোরে পেয়ে যাবে। সেই স্টোরগুলো আমি একটু বলে দিচ্ছি। সেটা পাবে কাঁচরাপাড়া স্টোরে, যেটা আছে একদম বাগমোড়ে। মালদাতে যে স্টোর আছে M.P.P জুয়েলার্সের, সেই স্টোরে পাবে এবং পেয়ে যাবে আগরতলা স্টোরে। এবার আজকের কালেকশন দেখব। অবশ্যই এসো M.P.P jewellers Barasat স্টোরে। আশা করছি এখানকার কালেকশন তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। মাত্র 1 গ্রাম 986 মিলিগ্রামের টাসেল লকেট, দাম আসবে 14,600 টাকা।
14,600,
1 গ্রাম 912 মিলিগ্রামের টাসেল লকেট আছে, কত আসবে?
14,100,
14,100 টাকা। 1 গ্রাম 744 মিলিগ্রামের লকেট, দাম আসবে 12,800 টাকার লকেট আছে।
12,800,
লকেটের ওয়েট আছে 2 গ্রাম 250 মিলিগ্রাম, দাম আসবে 16,600 টাকা।
16,600,
3 গ্রাম 400 মিলিগ্রামের টাসেল লকেট কত আসবে?
25,000।
25,000 টাকার টাসেল লকেট আছে। কঙ্কন, ট্র্যাডিশনাল কঙ্কনের ডিজাইন, ওয়েট আছে 20 গ্রাম 317 মিলিগ্রাম। আচ্ছা, কঙ্কনের দাম কত আসবে?
1,47,300।
1,47,300 টাকার কঙ্কন আছে। এগুলো সবই তোমরা জোড়া হিসেবে পাবে। আচ্ছা, আরও একটা কঙ্কন শেয়ার করছি এবং কঙ্কনের ওয়েট আছে 19 গ্রাম 540 মিলিগ্রাম। GST making charge সব কিছু নিয়ে কত দাম আসবে এটার?
25% মেকিং চার্জের উপরে ডিসকাউন্ট।
1,41,700।
1,41,700 টাকার কঙ্কন। আর একটা কঙ্কন দেখো, ওয়েট আছে 20 গ্রাম 884 মিলিগ্রাম।
না না না, আলাদা, 20% আছে।
কঙ্কনের দাম আসবে কত আসবে?
1,51,400।
1,51,400 টাকা। আচ্ছা, ব্রোঞ্জের চুড়ি তোমাদেরকে দেখাবো। দেখো, ব্রোঞ্জের চুড়ি শেয়ার করছি। চুড়ির ওয়েট আছে দেখো মাত্র 2 গ্রাম 625 মিলিগ্রাম। 2 গ্রাম 625 মিলিগ্রামের ব্রোঞ্জের চুড়ি, দাম কত আসবে?
21,300।
21,300 টাকা। এরকম আরও আছে দেখতে পাচ্ছ, এরকম ওয়েটের মধ্যেই আসবে।
এটা পড়বে আপনার 15,963 টাকা।
ব্রোঞ্জের এই ধরনের চুড়িও তোমরা পাবে, আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা, এটার ওয়েট আছে 1 গ্রাম 890 মিলিগ্রাম, 1 গ্রাম 890 মিলিগ্রাম। এই প্রসঙ্গে তোমাদের একটু বলে দিই যে ব্রোঞ্জের গয়না মানে কিন্তু হলমার্কের হয় না, কিন্তু এখানে কেন হলমার্কের হয় না? কারণ সোনার সাথে ব্রোঞ্জটা মিশে থাকছে, কিন্তু এখানে হলমার্ক কোয়ালিটিরই গোল্ড থাকে, যেগুলো তোমরা এক্সচেঞ্জ করে যে কোনো সোনার গয়না নিতে পারবে। আচ্ছা, এইটার কত দাম আসবে বলো?
15,300।
15,300 টাকা। আচ্ছা দেখো, এটার ওয়েট হচ্ছে আছে 950 মিলিগ্রাম করে, 950 মিলিগ্রামের ব্রোঞ্জের চুড়ি কত আসবে?
একটার দাম পড়বে 7,700।
7,700। আর আরেকটা হচ্ছে 2 গ্রাম 840 মিলিগ্রাম, 2 গ্রাম 840 মিলিগ্রাম,
এটা আপনার পড়বে হচ্ছে 19,256 হ্যাঁ, ওই এটা ওয়েটটা বেশি আছে।
কত আসবে?
23,000।
23,000 টাকা।
হ্যাঁ, 19,256।
ব্রোঞ্জের চুড়ি দেখলাম। এবার কয়েকটা নোয়া বাঁধানো দেখব। নোয়া বাঁধানোর বেশ কিছু ডিজাইন শেয়ার করব। দেখো, পাতের নোয়ার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 910 মিলিগ্রাম, 2 গ্রাম 910 মিলিগ্রামের এরকম পাতের নোয়া আসবে রেগুলার ইউজের জন্য 21,500 টাকা।
21,500।
আচ্ছা, পরেরটা দেখো, পরের নোয়া বাঁধানোর ওয়েট আছে 6 গ্রাম 195 মিলিগ্রাম, 6 গ্রাম 195 মিলিগ্রামের নোয়া বাঁধানো এই ধরনের ডিজাইন কত আসবে?
টার্সেল নাই, টার্সেল আলাদা, প্রত্যেকটা টার্সেলের আপনাকে আলাদা দাম দিতে হবে। এটা আপনার 2 গ্রাম 360 মিলি পড়বে।
45,000, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, পাতের নোয়া আরেকটার দেখো, এটাও 2 গ্রাম 790 মিলিগ্রাম আছে লাইট ওয়েটের মধ্যে, 2 গ্রাম 790 মিলিগ্রামের পাতের নোয়া, যেটার দাম আসবে
এটা একটু কম আছে, জিনিসটা দেখতে বড়। এটা একদম প্রায় 2 গ্রামের,
20,500।
20,500 টাকা।
অনেকটা 2 গ্রাম আছে।
নোয়া বাঁধানোর পরের ডিজাইন ওয়েট আছে 12 গ্রাম 780 মিলিগ্রাম, 12 গ্রাম 780 মিলিগ্রামের নোয়া বাঁধানো, দাম আসবে
ওয়েটটা এটাও দেখতে পারেন, এই জিনিসটা সুন্দর। যদি আপনার প্রায় 3.5 গ্রামের কাছাকাছি, 3 গ্রাম 400 মিলি
92,600। 600।
92,600 টাকা।
জিনিসটা দেখুন।
আর একটা নোয়া বাঁধানোর ওয়েট আছে 9 গ্রাম 470 মিলিগ্রাম, 9 গ্রাম 470 মিলিগ্রাম, কত আসবে?
এটা পুরোটা এটা দিয়ে এতটা বড়, ধরুন 3.5 গ্রামের মতন আছে।
68,700। 700।
68,700 টাকা। আরেকটা হচ্ছে 12 গ্রাম 240 মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট, 12 গ্রাম 240 মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট, দাম আসবে
এটাও দেখতে পারেন। এটা 1 গ্রাম 700 প্রায় 2 গ্রামের কাছাকাছি।
89,500।
89,500 টাকা। সলিড চুড়ি বেশ কিছু শেয়ার করে দিই তোমাদের সাথে।
আপনাকে টার্সেল আপনি পছন্দ করে নেন, কোনো ব্যাপার না।
দেখো সলিড চুড়ি শেয়ার করছি বিভিন্ন রকম ডিজাইনের।
হ্যাঁ, আলাদা আলাদা, আমরা টার্সেল দেখাতে পারবো।
ওয়েট আছে 10 গ্রাম 315 মিলিগ্রামের সলিড চুড়ি, 10 গ্রাম 315 মিলিগ্রামের সলিড চুড়ি আছে। দাম কীরকম আসবে?
এটাও আপনার 2 গ্রাম 200।
75,400। 400।
75,400 টাকা। আচ্ছা, সলিড চুড়ির পরেরটা দেখো, পরের সলিড চুড়ির ওয়েট আছে 15 গ্রাম 347 মিলিগ্রামের সলিড চুড়ি।
হ্যাঁ, সবসময় সিঙ্গেল লুক আপনি মনে করুন টার্সেল দিচ্ছেন বা যাকে গিফট করবেন সে চেনেও পড়তে পারে, এটাই হচ্ছে ব্যাপার।
সব মিলিয়ে দাম আসবে এটার
1,12,200।
1,12,200 টাকা।
আর কিছু দেখানো ওরকম টাইপের আমার সিম্পলের মধ্যে আর মধ্যে আপনার এইগুলোই আছে।
আচ্ছা, পরেরটা দেখে নাও, এটা 7 গ্রাম 850 মিলিগ্রাম আছে এক একটা। 7 গ্রাম 850 মিলিগ্রামের সলিড চুড়ি আসবে কত?
ডিজাইন এই যে আপনাকে দেখালাম না, আপনাকে তো সে দেখাচ্ছি, আপনাকে দেখালাম প্রত্যেকটা আইটেম।
56,901। 901।
56,900 টাকার মধ্যে আসবে
ডবল লুকের আপনি এইগুলো দেখতে পারেন,
এক একটা।
একটা।
আচ্ছা, নেক্সট দেখো, সলিড চুড়ির ওয়েট আছে 17 গ্রাম 313 মিলিগ্রামের সলিড চুড়ি।
এরকম না, এই না এরকম টাইপের আছে, তাহলে ওয়েট অনেকটা বেড়ে যাবে।
17 গ্রাম 313 মিলিগ্রামের সলিড চুড়ি কত আসবে?
আপনাকে যা আছে এইগুলো দেখালাম,
1,25,500। 25,500।
1,25,500 টাকা।
দেখানো হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে আপনার এই আছে।
আচ্ছা, আর একটা দেখো, এটার ওয়েট আছে 17 গ্রাম 81 মিলিগ্রাম। 17 গ্রাম 81 মিলিগ্রাম কত আসবে?
এবার যদি আপনি চান ওয়েটের, তাহলে আমাকে দেখাতে হবে, সেগুলো 8 গ্রাম 10 গ্রাম।
1,30,800। 800।
1,23,800 টাকা। আচ্ছা, আরও একটা সলিড চুড়ির দেখছি, ওয়েট আছে 15 গ্রাম 335 মিলিগ্রাম। 15 গ্রাম 335 মিলিগ্রাম কত আসবে?
না, আর আপনি না 1 গ্রাম 2 গ্রামের মধ্যে এইখানে আর দেখতে পারেন,
1,11,200।
1,11,200 টাকা।
2 গ্রামের মধ্যে 2.5 গ্রাম
আচ্ছা, একটা খুব সুন্দর নেকলেস তোমাদেরকে দেখাবো। এই যে নেকলেসটা দেখতে পাচ্ছ, নেকলেসের ওয়েট হচ্ছে 15 গ্রাম 443 মিলিগ্রামের একটা নেকলেস আছে।
মানে ওজন বা ইয়ারিং দেখতে পারেন। ইয়ারিং আপনার সাইজের ব্যাপার থাকবে, ইয়ারিংয়ের সাইজের ব্যাপারটা নেই, এটাও ভালো।
মানানসই কানের দুলের সাথে পাবে, কানের দুলের দাম আলাদা। শুধু নেকলেসের দামটা কত জেনে নেব।
1,12,000।
1,12,000 টাকার নেকলেস আছে।
ইয়ারিং দেখুন, না হলে এই পেন্ডেন্ট দেখুন,
আর একটা ট্র্যাডিশনাল গলা ভরা নেকলেস তোমাদেরকে দেখাই, দেখো এটা হচ্ছে 29 গ্রাম 135 মিলিগ্রামের নেকলেস আছে।
না না এটা নিয়ে নিন বা এটা নিন, এবার রেঞ্জের ব্যাপার, এটা একটু রেঞ্জ আপনার বেশি পড়বে, এটা
নেকলেসের দাম আসবে
2,11,200।
2,11,200 টাকার মধ্যে আসবে নেকলেসটা।
প্রেগন্যান্সি ব্যাপার একটু ওয়েট বাড়ালে আপনি হাসুলি দেখতে পারবেন।
9 গ্রাম 578 মিলিগ্রামের mantasha আছে। মান্তাসার নতুন একটা ডিজাইন, দারুণ দেখতে কিন্তু। কত আসবে?
69,500।
69,500 টাকার mantasha আছে।
আর আছে আপনার 3-4 গ্রাম,
11 গ্রাম 560 মিলিগ্রামের mantasha আরও একটা, এবং ওভারঅল ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম।
আপনার 3-4 গ্রাম কিছু হবে না।
দেখো
আর পেন্ডেন্টও আপনার 2 গ্রাম
কত আসবে এটার দাম?
83,800।
1.5 গ্রাম। এরপরে আপনি একটা জিনিস দিলে দেবেন অবশ্যই দেবেন, কিন্তু যে ঝাঁকিয়ে দেবেন সে তো ব্যবহারও করবে।
83,800 টাকার মধ্যে আসবে মান্তাসাটা। 83,800 টাকার mantasha আছে। আচ্ছা, নেক্সট কিছু পলা বাঁধানো দেখাই তোমাদেরকে। দেখো ডিজাইনটা, এটা হচ্ছে আছে 6 গ্রাম 660 মিলিগ্রাম, এক জোড়া পলা, চওড়া পলা বাঁধানো।
100 আর না না আমি বুঝতে পারছি আপনি যেটা বলছেন,
দাম জেনে নেব,
কিন্তু সেটা না, আপনার এই ওয়েটের মধ্যে জিনিসটা যথেষ্ট ভালো।
দাম আসবে
চাইলে আপনি এইটাতেও নিতে পারেন, কিন্তু এর থেকে এটার দাম
49,300।
49,300 টাকা জোড়া। এই যে পলা বাঁধানোটা দেখতে পাচ্ছ, এটার ওয়েট হচ্ছে 7 গ্রাম 410 মিলিগ্রাম জোড়া।
19 আর হচ্ছে 15, ওই 500 টাকা এরকম। এই 19,000 টাকা, এটা 15,000 টাকা, এবার আপনি এটা দেখুন,
7 গ্রাম 410 মিলিগ্রাম জোড়া। আসবে কত?
54,800। 800।
54,800 টাকা।
টার্সেল 250, 200, 300, বিভিন্ন রেঞ্জে আছে।
3 গ্রাম 150 মিলিগ্রাম জোড়া। 3 গ্রাম 150 মিলিগ্রাম জোড়া।
এই মুহূর্তে আমার 25% ডিসকাউন্ট আছে,
কত আসবে?
23,800।
ডিসকাউন্ট দিয়ে তারপরে বলছি আমি।
23,800 টাকা। আচ্ছা, শাখা বাঁধানো শেয়ার করছি, চওড়া মোটা শাখা, 9 গ্রাম 150 মিলিগ্রাম জোড়া।
আপনাকে তো বললাম যে 2 গ্রামের মধ্যে আপনি এটা নিয়ে পেয়ে যাবেন 2-2.5 হাজার টাকা।
আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো। দেখো কত আসবে, দাম কত আসবে?
69,200।
69,200 টাকার শাখা বাঁধানো। আচ্ছা, সলিড মটর চুড়ি এবং ওয়েট আছে 14 গ্রাম 440 মিলিগ্রাম।
অবশ্যই।
এটা দাম আসবে সব মিলিয়ে
1,05,600।
1,05,600 টাকা। আচ্ছা, এই পলা বাঁধানোটা একটু শেয়ার করে দিই। এটা 6 গ্রাম 200 মিলিগ্রাম জোড়া আছে। ডিজাইনটা ভীষণ ট্রেন্ডি, একটা পলাতে দু রকমের ওয়ার্ক আছে রেগুলার ইউজের জন্য। দাম কত আসবে?
45,900।
45,900 টাকা। এই ধরনের পলাও আজকাল খুবই চলে এবং এটার ওয়েট হচ্ছে 2 গ্রাম 790 মিলিগ্রাম এক একটা, এবং এটার দাম আসবে কত আসবে দাম?
21,000।
21,000। আচ্ছা, এই পলা বাঁধানোটা দেখো, এটা হচ্ছে আছে 3 গ্রাম 180 মিলিগ্রাম, 3 গ্রাম 180 মিলিগ্রাম। কত দাম আসবে?
23,700।
23,700 টাকার পলা বাঁধানো। 16 গ্রাম 60 মিলিগ্রামের বালা আছে, গালা বালা, দাম কত আসবে?
1,16,500।
1,16,500 টাকার বালা। বালার পরে যে ডিজাইনটা শেয়ার করছি 11 গ্রাম 990 মিলিগ্রাম আছে, 11 গ্রাম 990 মিলিগ্রামের বালা, দাম আসবে
86,900।
86,900 টাকা। একটা রুলি বালা শেয়ার করছি, ওয়েট আছে 11 গ্রাম 940 মিলিগ্রাম। এই রুলি বালার দাম আসবে কত আসবে?
86,500। 500।
86,500 টাকা। পরেরটা দেখো, এটার ওয়েট হচ্ছে 11 গ্রাম 290 মিলিগ্রাম, লাইট ওয়েটের মধ্যে প্রত্যেকটা বালা, দাম আসবে
81,900।
81,900 টাকা। বালাগুলোতে গালা ভরা আছে, আর গালা ভরা মানে হচ্ছে এগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারবে। এটা 11 গ্রাম 590 মিলিগ্রাম, মুখের কাজটা বেশ ইউনিক, খুবই সুন্দর লাগছে দেখতে। সব মিলিয়ে দাম আসবে
84,000।
84,000, 84,000। বালার পরের ডিজাইনটা দেখো, এটা হচ্ছে আছে, এটা আছে 10 গ্রাম 630 মিলিগ্রামের বালা, 10 গ্রাম 630 মিলিগ্রামের বালা,
77,000।
77,000 টাকা। আর একটা বালা দেখে নাও, ওয়েট হচ্ছে 16 গ্রাম 10 মিলিগ্রাম, 16 গ্রাম 10 মিলিগ্রাম, কত আসবে?
1,16,000।
1,16,000 টাকার বালা। এবং পরেরটা আছে, এটা হচ্ছে 11 গ্রাম 560 মিলিগ্রাম, 11 গ্রাম 560 মিলিগ্রাম, কত আসবে?
83,800। 800।
83,800 টাকা। এরপরের ডিজাইনটা দেখো, ওয়েট আছে 10 গ্রাম 60 মিলিগ্রাম, 10 গ্রাম 60 মিলিগ্রামের বালা, কত আসবে?
72,900।
72,900 টাকা। নেক্সট যে বালাটা দেখছি এটা হচ্ছে 16 গ্রাম 30 মিলিগ্রামের বালা, 16 গ্রাম 30 মিলিগ্রামের বালা আছে, কত আসবে?
1,16,200।
1,16,200 টাকা। আরেকটা বালা দেখো, এটার ওয়েট হচ্ছে 10 গ্রাম 100 মিলিগ্রাম, কত আসছে এটা?
73,200।
73,200 টাকা। 7 গ্রাম 803 মিলিগ্রামের গোল্ড পার্লের সিতাহার, লাইট ওয়েটের সিতাহার, কত আসবে? সীতাহারের দাম আসবে সব মিলিয়ে 57,600 টাকা।
57,600। 57,600।
7 গ্রাম 662 মিলিগ্রামের লকেট আছে, সলিড লকেটের নতুন ডিজাইন, কত আসবে?
55,600।
55,600 টাকার লকেট। লকেট সেট শেয়ার করছি, দেখো লকেটের ওয়েট আছে 15 গ্রাম 225 মিলিগ্রাম, লকেটের দাম আসবে
1,11,300।
1,11,300 টাকা। এবং 10 গ্রাম 485 মিলিগ্রাম জোড়া আছে, এক জোড়া টপস একদম মানানসই লকেটের সাথে, এবং দাম আসবে
76,700।
76,700 টাকা। টার্কিশ লকেট সেট শেয়ার করছি, দেখো লকেটের ওয়েট আছে 8 গ্রাম 536 মিলিগ্রাম, লকেটের দাম আসবে
64,000।
64,000 টাকা। এবং 4 গ্রাম 970 মিলিগ্রাম জোড়া, এক জোড়া কানের দুল মানানসই, দাম আসবে
37,300।
37,300 টাকা। লকেটের ওয়েট আছে 10 গ্রাম 669 মিলিগ্রাম, দাম আসবে, লকেটের দাম আসবে
77,300।
77,300 টাকা। সাথে কানের টপসের ওয়েট আছে 6 গ্রাম 213 মিলিগ্রাম জোড়া, দাম আসবে
45,000।
45,000 টাকা। 2 গ্রাম 688 মিলিগ্রামের কানের দুল, একদম হালকা ওজনের মধ্যে, দাম বলো?
19,700। 19,700।
19,700 টাকা, 19,700 টাকা। আচ্ছা, 1 গ্রাম 768 মিলিগ্রাম জোড়া, দাম আসবে
13,000।
13,000 টাকা। পরেরটা দেখো, 3 গ্রাম 697 মিলিগ্রাম জোড়া,
27,300।
27,300 টাকা। আচ্ছা, একটা খুব সুন্দর পাশা দেখাবো। ওয়েট হচ্ছে 6 গ্রাম 183 মিলিগ্রাম জোড়া। এটার দাম
45,200।
45,200 টাকা। নেক্সট একদম লাইট ওয়েটের টপস, ওয়েট হচ্ছে 2 গ্রাম 642 মিলিগ্রাম জোড়া। তার দামটা জেনে নেব।
19,500।
19,500 টাকা। এটা কাস্টিংয়ের আছে। 2 গ্রাম 88 মিলিগ্রাম জোড়া আছে। এরকম এক জোড়া ছোট্ট কানেরদুল গিফট করার জন্য খুব ভালো। দাম কত আসবে?
15,400।
15,400। পরেরটা দেখো, এটা হচ্ছে 2 গ্রাম 620 মিলিগ্রাম জোড়া আছে। দাম আসবে
19,300।
19,300 টাকা। 2 গ্রামের টপস আছে, 2 গ্রামের টপস, দাম বলো।
14,700।
14,700 টাকা। এক্সক্লুসিভ পাশার 9 গ্রাম 118 মিলিগ্রাম জোড়া, 9 গ্রাম 118 মিলিগ্রাম জোড়া, দামটা জেনে নেব।
66,500।
66,500 টাকা। 8 গ্রাম 985 মিলিগ্রাম জোড়া, 8 গ্রাম 985 মিলিগ্রাম জোড়া, এটার দাম আসবে
65,700। 700।
65,700 টাকা। 10 গ্রাম 360 মিলিগ্রামে পাশাটা দেখো কি দারুণ ট্র্যাডিশনাল পাশা, প্রত্যেকটা ডিজাইন ট্র্যাডিশনাল এবং ভীষণই সুন্দর। কত আসবে?
75,800।
75,800 টাকা। একদম লাইট ওয়েটের নেকলেস, ওয়েট আছে মাত্র 3 গ্রাম 550 মিলিগ্রাম, কত আসবে?
26,500।
26,500 টাকা। দেখো এই যে নেকলেসটা আমরা এখন দেখতে পাচ্ছি, এটার ওয়েট আছে 3 গ্রাম 120 মিলিগ্রাম, কত আসবে বলো?
23,000।
23,000 টাকা। আচ্ছা, 26 গ্রাম 239 মিলিগ্রামের একটা তিন লোহরি আছে,
কোথায় তুমি?
তিন লোহরির দাম আসবে
1,92,000।
1,92,000 টাকা। চাঁদবাড়িটা ভীষণ কিউট, এটার ওয়েট হচ্ছে 3 গ্রাম 955 মিলিগ্রাম। দেখো ডিজাইনটা কি দারুণ, এরকম
29,200।
29,200 টাকার মধ্যে আসবে। আচ্ছা, নেক্সট তোমাদের একটা শেয়ার করছি, এরকম কানবালা 13 গ্রাম 916 মিলিগ্রাম আছে, 13 গ্রাম 916 মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া কানবালা, দাম আসবে 1,02,000 টাকা।
1,02,000।
আচ্ছা, এই সীতাহারটা কিন্তু দারুণ। সীতাহারটা দেখো, এই সীতাহারটা হচ্ছে এরকম পলার উপর পুরো ওভারঅল ডিজাইনটা করা হয়েছে। আর সীতাহারের ওয়েট আছে, ওয়েটটা একটু দেখে বলতে হবে কত আছে সীতাহারের ওয়েট।
11 গ্রাম 120।
11 গ্রাম 120 মিলিগ্রামের সীতাহার, খুব সুন্দর হয়েছে সীতাহারটা। আর সীতাহারের দাম কত আসবে?
81,300।
81,300 টাকা সিতাহার। সাথে এক জোড়া কানের দুল আছে, কানের দুলের ওয়েট হচ্ছে 1 গ্রাম 690 মিলিগ্রাম জোড়া, এবং এইরকম এক জোড়া কানের দুলের দাম আসবে
12,500।
12,500 টাকা। খুব সুন্দর হয়েছে সীতাহারটা। আচ্ছা, এই ধরনের ডিজাইনও তোমরা এখানে পাবে। দেখো, এটা হচ্ছে 10 গ্রাম 133 মিলিগ্রামের, এটা হচ্ছে চেন লকেট আছে, আর চেন লকেটের দাম আসবে কত?
73,500।
73,500 টাকার সাথে এরকম কানের দুলও পাবে। আচ্ছা, এটা একটু শেয়ার করছি, ওয়েটটা একটু আমাকে বলো। এটা অনবদ্য ডিজাইনটা ভীষণই সুন্দর এবং 17 গ্রাম 438 মিলিগ্রামে পুরোটা আসবে, ঠিক আছে।
গলারটা আছে হচ্ছে 17 গ্রাম 438।
এটা চেন লকেট স্টাইলে আছে এবং এটার দাম আসবে
1,27,500। শুধু গলারটা
1,27,500 টাকা। সাথে যে কানের দুলের ওয়েটটা একটু বলো দেখে কত আসছে।
6 গ্রাম 23 মিলিগ্রাম।
6 গ্রাম 23 মিলিগ্রাম, দাম কত?
44,000।
44,000 টাকা। আচ্ছা দেখো, এখানে নেকলেস রেখেছি, গলা ভরাট নেকলেসের কত দাম আসবে, ওয়েট কত আছে, দাম কত?
8 গ্রাম 405।
8 গ্রাম 405 মিলিগ্রাম, দাম আসবে
61,000।
61,000 টাকা। আচ্ছা, 6 গ্রাম 660 মিলিগ্রাম জোড়া, এরকম এক জোড়া পাশা কত আসবে?
48,700।
48,700 টাকা। আচ্ছা, সীতাহারটা দেখতে পাচ্ছ, সীতাহারের ওয়েটটা একটু দেখে বলো কত আছে।
11 গ্রাম 473।
11 গ্রাম 473 মিলিগ্রাম, সীতাহারের দাম আসবে কত আসবে? সীতাহারের দামটা জেনে নেব।
84,400।
84,400 টাকা। এই লকেট চেনটাও খুব সুন্দর, দামটা একটু বলো।
5 গ্রাম 958 ওয়েট।
আচ্ছা, 5 গ্রাম 958 মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট, দাম কত আসবে?
44,000 টাকা।
44,000 টাকা। আজকের ভিডিওতে রেখেছিলাম গয়না নতুন নতুন ডিজাইনের, আশা করছি তোমাদের ভালো লেগেছে। এবং আজকে শেয়ার করেছি বারাসাতের MPP jewellers থেকে লাইট ওয়েট এবং bridal jewellery collection. 25 Jessore road south, Barasat, Kolkata 700,124-এ আছে এই স্টোর। এবং এনাদের কিন্তু দুর্দান্ত এখন অফার চলছে, অবশ্যই চলে এসো স্টোরে সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে। আর এই সীতাহারটা আমি একটু হাইলাইট করতে চাই, এটা অনবদ্য হয়েছে ডিজাইনটা লাইট ওয়েটের মধ্যে। অবশ্যই এসো স্টোরে। সবাই ভালো থেকো এবং thank you so much for watching and yes, please stay connected.